الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبي المرسلين وعلى آله وأصحابه أجمعين. وقال تعالى: إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم ما يعظكم به إن الله كان سميعا بصيرا. সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা এই সমাজ থেকে ঐক্যবদ্ধ হয়ে একটি সত্য প্রতিষ্ঠার জন্য আজকে আমরা কোর্ট চত্বরে একত্রিত হয়েছি। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সম্মানিত সুধীমণ্ডলী, আমরা জানি আমাদের জননেতা মনসুর মামা, উনি একজন নিঃসন্দেহে ভালো মানুষ ছিলেন। সাথে আমার একজন বন্ধু শাইরুল, সে অত্যন্ত ভালো মানুষ ছিল, কিন্তু আজকে তারা কারাবদ্ধ কেন আছে আমাদের সামনে এটা পরিষ্কার হয়ে গেছে। বাংলাদেশের সবচাইতে ভালো মানুষ যারা ছিল, বাংলাদেশের সবচাইতে নামাজি মানুষ যারা ছিল, এই 16 বছরে ভালো মানুষদের উপরে সবচাইতে অত্যাচার, অনাচার, অবিচার চালানো হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই স্বৈরাচার শাসককে আমরা বলতে চাই, বাংলাদেশের যারা চোর ছিল, বাংলাদেশের যারা ডাকাত ছিল, আজকে চোর ডাকাতরা কিন্তু গা ঢাকা দিয়েছে। মনসুর রহমানের অপরাধ ছিল একটাই, মনসুর রহমানের অপরাধ ছিল একটাই। অপরাধটা কি? মনসুর রহমান সে নামাজি ছিল, মনসুর রহমান সে কখনো লুটতরাজের সাথে জড়িত ছিল না। কিন্তু যারা আজকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, ডানে বামে তাকিয়ে দেখুন, আজকে তারা সমাজের মধ্যে থাকতে পারে নাই। কেউ কেউ আমরা দেখেছি দাড়ি কেটে দেশ থেকে পালানোর চেষ্টা করেছে, কেউ দাড়ি রেখে দেশ থেকে পালানোর চেষ্টা করেছে, কিন্তু বাংলাদেশের প্রশাসন প্রমাণ করেছে তারা এখনো জেগে আছে। যে কোনো মুহূর্তে অন্যায়ের তারা প্রতিবাদ গড়ে তুলবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমি শেষ কথা বলতে চাই। কথা হলো, আল্লাহ পাক কোরআনে বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। যখন তোমরা বিচার করবে, এই বিচারটা যেন সুষ্ঠু বিচার হয়। আজকে আমি বিচার উপরে, আজকে বিচার বিভাগের উপরে সম্পূর্ণ আস্থা, সম্পূর্ণ শ্রদ্ধা রেখে একটি কথা বলতে চাই। আপনারা প্রমাণ করেছেন 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে আমার অসংখ্য শত শত হাজার হাজার শিক্ষার্থী ভাই বোনদেরকে মিথ্যা মামলা দিয়ে ঘরে ঢোকানো হয়েছিল। তাদেরকে আপনারা প্রমাণ করেছেন সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদেরকে আপনারা মুক্ত জীবন দিয়েছেন। আমি শ্রদ্ধেয় বিচার বিভাগের অনুরোধ করতে চাই, আজকে সুষ্ঠু বিচার আপনারা তদন্ত করবেন মনসুর ভাইকে এবং তাদের সাথে আরো 10 জন আছে, অবিলম্বে নিঃশর্তে তাদের মুক্তি দিতে হবে, আমরা দিতে হবে। এর পক্ষে রাখতে কথা বলেন ঠিক কিনা?